আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, Math Education Home পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি নবম ও দশম শ্রেণীর সূচক 4.1-এর একেবারেই শেষ ক্লাসটা। আজকে হচ্ছে সৃজনশীল 22 নম্বর অঙ্কের সমাধান আজকে তোমাদের আমি দেব। এর আগে আমি 5টি ক্লাস, 6টি, 7টি ক্লাস আমি দিয়েছি। সবগুলো ক্লাস যারা দেখেছো তাদেরকে জানাচ্ছি আমি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, যারা আমার ক্লাসগুলো এখনও দেখোনি তারা প্লে লিস্টে গিয়ে, আমার ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে গিয়ে তোমরা ধারাবাহিক আকারে ক্লাসগুলো দেওয়া আছে, সব ক্লাসগুলো দেখে তোমরা এখান থেকে উপকৃত পাবা, এটা ইনশাল্লাহ 100% নিশ্চিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসো আমি 22 নম্বর সৃজনশীলের সমাধান দেব। এখানে বলছে কি এক্স সমান এটা আছে, এখানে বলছে কতে বলছে এক্স এর মান নির্ণয় করো, খতে বলছে দেখাও যে ওয়াই প্লাস তারপর হচ্ছে 81 আর √4 ইকুয়াল 5, এরপর দেখাও যে ওয়াই ভাগ জেড সমান 25। আচ্ছা আসো আমি এখন অঙ্ক তোমাদের সমাধান করে দিই। দেখো 22 নম্বর অঙ্কের 21 নম্বর সৃজনশীল অলরেডি আমি দিয়েছি, আজকে হচ্ছে 22 নম্বর সৃজনশীল। তাহলে আমি এখানে প্রথমে বলছি কি ক নম্বর অঙ্কের সমাধান দিই। দেখো ক নম্বরে বলছে যে এক্স এর মান নির্ণয় করো, তাহলে আমি লিখতে পারি কি এখানে দেওয়া আছে, লিখবো এখানে প্রথমে আমি কি লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে লিখবো কি এক্স সমান আছে 2a - 1, হ্যাঁ প্লাস 3b - 1 আর হচ্ছে হলো যে কি -1। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে এই অঙ্কটা একেবারে হুবহুব মেইন অঙ্ক, যে বইয়ের যে মূল অঙ্ক করাইছি 4.1-এর 4 নম্বর অঙ্কের সমাধান। 4 নম্বর অঙ্ক আমি একেবারে হুবহুব, কোনো চেঞ্জ নাই, এই সৃজনশীলে দিয়ে দিছি এক্স এর মান নির্ণয় করো, এটা 4 নম্বরে আমি করাইছি, তোমরা দেখে নিতে পারো। আজকে দেখো করে একেবারেই সহজ অঙ্ক, তোমরা খেয়াল করো কিভাবে করবা। তাহলে এটা করবা হচ্ছে তোমরা এখানে আছে কি 2 2 লিখবা, 2 লিখবা, তারপর এখানে আছে কি এ, এর উপর -1 আছে, এর উপর -1 হলে কি হইব ইনটু দিবা এখানে, আর উপরে দিবা 1 বাই এ, এটা দিবা, ঠিক আছে। তাহলে এ বাই এখানে এটা তো সূত্রই আছে, আমি সূত্রের ভিতরেই দিয়েছি 1 বাই এ, এটা হয় কি 1 বাই এ হয়। আর এটার মান এখন লিখবো কি প্লাসের প্লাস, হ্যাঁ এখন লিখবো কি প্লাসের প্লাস। তারপরে কি করব আমরা এইখানে লিখবো 3, তারপরে এখানে ইন্টু চিহ্ন দিব, তারপরে এখানে লিখবো কি 1 বাই বি, এই আগেরটার মতনই 1 বাই বি।
তারপরে আমরা হোল ব্র্যাকেট দিব, ব্র্যাকেটের পুরো আছে কি -1। এখন আমরা এই অঙ্কটারে কি করব দেখো, এখন আমরা এই অঙ্কটারে এই 2 ওয়ানের সাথে গুণ করে দিব। দেখো 2 ওয়ানের সাথে গুণ করলে হয় 2 বাই এ প্লাস এখানে 3 ওয়ানের সাথে গুণ করে দিব, এই 3 ওয়ানের সাথে গুণ করলে হয় কি 3 বাই বি। এটার আমরা কি করব ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে মাইনাস পাওয়ার 1, ঠিক আছে। তারপরে এটার আমরা কি করব দেখো, এখন আমরা লসাগু করবো, এটা এ আর বি লসাগু করলে কি হয় এ বি হয়, এ আর বি হয়। এখন দেখো লসাগুর সময় এর সাথে এ কাটা যায় তাই না, এর সাথে এ বাদ যায় থাকে কি বি, এই বিটা এই টুর সাথে গুণ করে দিবা, তাহলে আমাদের হয় কি 2b। আর এটা বির সাথে বি কাটা যায় তাই থাকে কি এ, এ এই থ্রির সাথে গুণ করে দিবা প্লাস 3a, এটার ব্র্যাকেট দিবা, ব্র্যাকেট দেওয়ার পরে কি করবা এটারে উপরে -1 আছে ওয়ানটা দিবা, ঠিক আছে। তারপরে তোমরা কি করবা, এইটা আছে কি -1, -1 হলে কি হয় এরকম একটা 1 বাই এটা ভাগ হয়। দেখো তাহলে কি হবে, এটা আমাদের এই যে অঙ্ক মূল অঙ্কটা এইভাবে লিখলাম, হ্যাঁ। তারপর এইখানে আছে কি মাইনাস, মাইনাসের পরিবর্তে উপরে 1, এরকম একটা ভাগ হয়ে যায়, ঠিক আছে 1। আর এইটারে কি লিখবো, এটা যে আছে তাই লিখবো 2b plus 3a, নিচে হচ্ছে যে কি ab, ঠিক আছে। এই যে -1টা আছে না, এই ওয়ানটার পরিবর্তে হয়ে যাবে কি ভাগ হয়ে যাবে, ঠিক আছে। মাইনাস থাকলে আমাদের 1/2 এরকম ভাগ হয়ে যায়, ভাগ হয়ে ডিভাইডেড হয়ে যায়। তাহলে এখানে আমরা কি করবো এখন, এইটা আছে কি ওয়ান বাই এটার সাথে এটা ভাগ অবস্থায় আছে, তাহলে লিখবো কি ওয়ান, এটা ওয়ান ভাগ করে গুণ করলে কি হয়ে যায়, নিচেরটা উপরে যাইবে আর উপরেরটা নিচে আইবে, নিচেরটা উপরে যাইবে আর উপরেরটা নিচে আইবে, তাহলে এ বি যাইবে উপরে আর 2b আসবে নিচে, ঠিক আছে, এইটা আসবে নিচে। তাহলে এটা সমান কি লেখা যায়, এটা হচ্ছে এ বি আর হচ্ছে যে 2b plus 3a, এইটাই হচ্ছে অ্যান্সার, এটাই হচ্ছে এক্স এর মান। এক্স এর মান হচ্ছে কি a b by 2b plus 3a, এটাই হচ্ছে এটার উত্তর, ঠিক আছে। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ 4 নম্বর অঙ্ক যারা দেখছো পিছনের ক্লাসগুলো তারা আরও ভালো করে বুঝতে পারবা, দেখার সাথে সাথে সূত্র সহকারে আমি দেখে দিয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ তার আগে বলি, প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমার ক্লাসগুলো যাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই যারা আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার সাবস্ক্রাইব করোনি অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলটি ম্যাথ এডুকেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা জানো এইখানে আমি কি দিই, এইখানে হচ্ছে যে নবম দশম শ্রেণীর গণিত সকল অধ্যায় আমি ধারাবাহিক আকারে এমসিকিউ, তোমার সৃজনশীল, তারপর মূল অঙ্ক, সব অঙ্কগুলো আমি এই চ্যানেলে দিয়ে থাকবো, দিব। তোমরা শুধু আমার পাশে থাকো। এই 9-10 এসএসসি পাশের পরও এই চ্যানেল থেকে তোমরা ইন্টারমিডিয়েটের কি আইসিটি চ্যানেলের সব আইসিটির সব ক্লাস এই চ্যানেল থেকে অবশ্যই পাবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে সব সময় যেন আমার ভিডিওটি সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। দেখো আমি এখন কি করছি, আমি হচ্ছে যে খ নাম্বারের খ নাম্বারে দেওয়া আছে এই সংখ্যাটা উঠাইলাম। এখন আমি খ নাম্বারে বাম পক্ষটা তুলবো। দেখো বাম পক্ষটা তুললে এখানে দেখো, এখানে লিখবো আমি বাম পক্ষ, বাম পক্ষ লিখবো, বাম পক্ষ লিখলাম। তারপরে এইখানে কি করব, বাম পক্ষ লেখার পর আমরা উঠাই বলে যে ওয়াই ভাগ ওয়াই প্লাস ওয়াই প্লাস লিখবো কি 4, তারপর হচ্ছে যে রুট 8 1, এটা লিখবো, ঠিক আছে। এটা আছে কি প্লাস। তাহলে এখন আমরা কি লিখবো খেয়াল করো, এখন আমরা এখান থেকে লিখি ওয়াইয়ের মানটা আছে কি, ওয়াইয়ের মানটা এই যে পুরোটা আছে না, এই পুরোটা লিখবো, ওয়াইয়ের মান এই পুরোটা লিখবো। তাহলে আমরা লিখবো কি দেখো, এখানে লিখবো পি, তারপর আছে কিউ, তারপরে এখানে এটা লিখবো, তারপর আছে কি এক্স পি আর আছে এক্স কিউ, তারপর এখানে আছে গুণ চিহ্ন, তারপর উঠাইব কিউ, তারপর আর, কিউ আর উঠানোর পরে এখানে দিব এক্স কিউ এক্স আর, তারপরে লিখবো কি গুণ, তারপরে দিব আর পি, এইটা লিখবো কি এক্স আর, তার আছে এক্স পি। এটা এখন আছে কি প্লাস, এই যে ওয়াইয়ের মানটা আমরা ওয়াইয়ের মানটা তুলছি, এখন আছে প্লাস, এইটা এটা তুলে দিব। তাহলে আমরা এখানে কি লিখবো plus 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 4 root over 8 1, এইটা তুলে দিলাম, ঠিক আছে। এখন আমরা কি করব, এখন আমরা অঙ্কের কাজ করব। আমরা সবাই অঙ্ক তুলছি, এখন আমরা কি করব খেয়াল করো, এই পি কিউটা পি কিউ রাইখা দিব, আর এই ভিতরের এই যে দেখো এই একটা এক্স আর এই একটা এক্স, দুইটা এক্স এর একটা এক্স ভিত্তি নেব। তাহলে ভিত্তি একটা নিলে এইটা আছে কি পি আর কিউ আছে ভাগ আকারে, ভাগ থাকলে কি হয়, ভাগ থাকলে মাইনাস হয়। তাহলে এখানে লিখবো পি মাইনাস কিউ, আশা করি বুঝতে পারছো। তারপরে আমরা এখানে কি লিখবো গুণ চিহ্ন, তারপর আছে কিউ আর লিখবো এইখানে, তারপরে কি করবো রুট ওভার দিলাম, তারপর এক্স, দুইটা এক্স এর একটা এক্স নিব, আর এখানে লিখবো কিউ মাইনাস আর, যেহেতু ভাগাকার আছে তাহলে মাইনাস হবে। তারপর আমরা এখানে লিখবো গুণ, তারপরে কি লিখবো আর, তারপরে পি, তারপরে এখানে কি লিখবো দুইটা এক্স এর একটা এক্স, আর লিখবো আর মাইনাস পি, আর এখানে কি লিখবো প্লাস এখানে 4 রুট ওভার 8 1, এটা লিখতে পারি না। এখন লিখতে পারলে দেখো কি করা যায়, এখন আমরা পরের লাইনে কি করব দেখো, এই পরের লাইনে আমরা কাজটা করব। এখানে আমরা লিখতে পারি, এখানে এই 8 আমরা ভাঙাই দিই, 3-এর উপর পাওয়ার 4 যদি করি তাহলে 81 হয়। কিভাবে হয় দেখো, 3 রে 4 বার গুণ দিবা, 3 গুণ 3 গুণ 3 গুণ 3, 3 3 9, 3 9 27, 3 27 81, এটারে 81 রে 3 পাওয়ার 4 দিয়ে ভাঙাই দিলাম। এখন আমরা কি করব, এক্স পি মাইনাস কিউ, এটার ব্র্যাকেট দিব। আমরা জানি কি রুট ওভারের মান হচ্ছে কি, রুট ওভারের মান হচ্ছে কি 1/2 না, রুট ওভারের মান হচ্ছে 1/2। যদি রুট ওভারের এখানে এরকম থাকতো 3 রুট ওভার এরকম থাকতো, তাইলে এটার মান হয় 1/3। তাইলে এখানে আছে কি পি কিউ, তাইলে পি কিউ যদি থাকে রুট ওভার, তাহলে এটার মান কি লিখতে পারি, এটার মান লিখতে পারি হলো যে 1/PQ, এরকম লিখতে পারি, তাই না? 1/PQ লিখতে পারি। তাই এটার মানটা আমরা কি লিখতে পারি, এখানে লিখবো 1/PQ গুণ, এটার উপরেরটা একটু মুছে দিয়ে আর নাটা হেভি জেভি দেখায়, এটুকু মুছে দিয়ে আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো, ঠিক আছে। এখন আমরা কি লিখবো দেখো, X Q minus R, bracket দিয়ে আটকিয়ে দেব, লিখবো কি 1/QR, তারপরে গুণ, তারপরে লিখবো এক্স আর মাইনাস পি, তারপরে লিখবো 1/RP, তারপর প্লাস এখানে লিখতে পারি কি 3 পাওয়ার 4 1/4, এটা লিখতে পারি 1/4। এখন আমরা কি করব দেখো, এখন এটার সাথে পাওয়ারের সাথে পাওয়ার সবসময় কি হয়, গুণ হয়। এটা আছে পাওয়ার, এটাও আছে পাওয়ার, তা পাওয়ারের সাথে পাওয়ার গুণ হবে কিভাবে দেখো, কিভাবে এক্স এর এক্স লিখবো, এইটারে এই ওয়ানের সাথে গুণ করে দিব। তাহলে আমরা উপরে লিখবো কি পি মাইনাস কিউ, নিচে লিখবো পি কিউ, তারপর লিখবো গুণ এক্স, তারপর লিখবো উপরে লিখবো কিউ মাইনাস আর এই ওয়ানের সাথে, আর নিচে হইব কিউ মাইনাস বাই আর, এই কিউ মাইনাস আর ওয়ানের সাথে গুণ করে দিলাম। তারপরে আমরা কি করব গুণ, তারপরে দিব এক্স, এক্স লেখার পরে কি লিখবো এই আর মাইনাস পি ওয়ানের সাথে গুণ করে দাও, আর মাইনাস পি, আর এখানে হলো যে আর পি, তারপরে এখানে কি করবা 3, তার এখানে কি করবা ওয়ান বাই সরি ওয়ানের লাগে 4 গুণ করে দিবা, তাহলে 4 আর এখানে হচ্ছে 4, ঠিক আছে। এখন আমরা দেখো কি করতে পারি, এখন আমরা এই তিন, এই যে এই এক্স, এই এক্স, এই এক্স, তিনটা এক্সের একটা এক্স নেব, আর পাওয়ারগুলা এটা আছে গুণ, এটা আছে গুণ, গুণ হলে হয় কি যোগ হয়, তোমরা জানো। তাহলে এইখানে আমরা কি লিখবো P minus Q P Q, হ্যাঁ P minus Q P Q plus, তারপর হবে কিউ কিউ মাইনাস আর, এখানে হবে কিউ আর, ঠিক আছে, এখানে কিউ কিউ আর, তারপর এখানে কি হবে প্লাস আর মাইনাস পি, তারপর হবে কি আর পি, এখানে হবে আর পি প্লাস, এখানে হবে ফোরের সাথে ফোর কাটা গেলে থাকে থ্রি।
এখন আমরা এটারে কি করবো, এটারে আমরা লসাগু করে দিব। দেখো লসাগু করবো কিভাবে, দেখো এক্স, তাহলে এইখানে আমরা একটা বড় করে টান দিব, তারপরে লিখবো এখানে পি আর এই পি, দুইটা পির একটা পি নিলাম লসাগু, কিউ আর এইখানে আছে কিউ, দুইটা কিউর একটা কিউ লসাগু নিলাম। কিউটা আমার সুন্দর হয় না অবশ্য, কিউটা একটু বুঝে নেবা, কিউ আর এই আর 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 দুইটা আর এর একটা আর লসাগু করলাম, ঠিক আছে। এখন আমাদের কি হয় দেখো, এই পি কিউর সাথে পি কিউ বাদ থাকে কি আর, এই আরটা এইটার সাথে গুণ করে দিবে, তা আর পির সাথে গুণ করলে কি হয় পি আর, তারপর হচ্ছে কি মাইনাসের মাইনাস কিউ আর এর সাথে গুণ করলে কি হয় কিউ আর, তারপরে প্লাসের প্লাস কিউ আর বাদ দাও, এই কিউ আর লাগে কিউ আর বাদ গেলে থাকে পি, তাহলে এখানে হবে কি P Q minus P R, এখানে হবে পি আর, তারপরে এই প্লাসের প্লাস করো, তারপরে কি করবা এই আর পি, এখানে আছে কি এই আর আর এই পি কাটা যায় থাকে কি কিউ, তাহলে এখানে হবে কি কিউ আর, তারপর হবে minus P Q plus 3। আসলে কি মোবাইলে কি দেখা যায়, নিচেরটা কি দেখা যায়, দেখি তো দেখা যায় কি না, হ্যাঁ দেখা যায়। তাহলে আমি নিচে আরও করতে পারি, দেখো তাহলে এখন এটার কি পি আর এর সাথে পি আর প্লাস মাইনাসে কাটা, কিউ আর এর সাথে কিউ আর প্লাস মাইনাসে কাটা, পি কিউর সাথে পি কিউ কাটা, তাহলে এখানে থাকে এক্স, এখানে থাকে P Q R power 0, আর এখানে হচ্ছে যে প্লাস 3। এখন আমাদের কি পাওয়ার 0 হইলে কোনো কিছুর উপরে যদি ভাগের উপরে যদি 0 হয় তা ওইটার মান হয় কি 0ই হয়, তাহলে এক্স এর পাওয়ার 0 প্লাস 3, তাহলে এখানে এটা কি দেখা যায়, দেখা যায়। এখন আমি এইখানে করি, দেখো এই লাইনটা এইখানে এইখানে করে দিই। এখন এক্স এর মান কি, এক্স এর মান হচ্ছে যে এক্স এর উপরে পাওয়ার 0 হলে, এক্স এর পাওয়ার 0 হলে এটার মান হয় কি 1, এটা হয় 1, আর এখানে আছে কি প্লাস 3, তো এখানে হচ্ছে 3, তা 3 আর 3 যোগ 1 তাহলে হয় 4। তাহলে এটা কি হচ্ছে, তাই এটা হচ্ছে কি ডান পক্ষ হচ্ছে যে আমাদের 1 উত্তর, ডান পক্ষ এটা। এখন এখানে খেয়াল করো, এখানে উত্তর দিছে কত 5, তাহলে আমাদের উত্তরটা বইতে ভুল, তাহলে আমাদের এই উত্তরটা হবে কি এখানে হবে উত্তরটা হবে 4, ঠিক আছে, উত্তরটা হবে 4। তাই এখানে লিখে দিবে কি সুতরাং ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত, এখানে লিখে দিবা ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত, এখানে লিখে দিই আমি, দেখো ডান পক্ষ সমান, সরি কি লিখলাম, বাম পক্ষ সমান বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের খ নাম্বার অঙ্কের সমাধান। ঠিক আছে, অঙ্ক কিন্তু বেশি একটা কঠিন না, তোমরা আস্তে আস্তে ধীরে ধীরে শান্তিতে একাল মনোযোগ সহকারে পড়ো, একাল অঙ্ক মিলে যাবে। ঠিক আছে, এগুলো বইয়ের অঙ্কই, বইতে অঙ্ক করাইছি সৃজনশীল এইরকমই। হ্যাঁ, বইয়ের অঙ্কগুলো যদি তোমরা ভালো করে পারো তাহলে তোমাদের সৃজনশীলে আর কোনো সমস্যা থাকবে না। আসো এখন আমি গ নম্বর অঙ্কের সমাধান করব। দেখো গ নম্বর অঙ্কে বলছে কি, দেখো বলছে ওয়াই ভাগ জেড, ওয়াই ভাগ জেড। আচ্ছা, খতে ওয়াই মান পাইছিলাম কত, এটার মান পাইছিলাম কি বলতো, 1 পাইছিলাম, তাই না? তাহলে আমরা জেড এর মান, তাহলে আমরা লিখবো এখানে, দেখো এখানে লিখবা গ দেওয়া আছে, লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে কি ওয়াই সমান না, না জেড সমান, দেওয়া আছে জেড সমান 5m + 1, নিচে আছে 5m m minus 1, তারপর আছে কি ভাগ, ভাগ আছে 25 m plus 1, নিচে আছে 5m minus 1 আছে m plus 1, এইটা আছে। আর খ হতে প্রাপ্ত ওয়াই সমান, এই যে ওয়াই আছে, ওয়াই সমান লিখবা কি, ওয়াই সমান 1, খ হতে পাই, খ হতে পাই, খ হতে পাই, হ্যাঁ এটা এরকম দাগ দিয়ে দিবা, খ হতে পাই, ওয়াই মান 1। তাহলে এখন আমরা লিখতে পারি কি, লিখবো কি বাম পক্ষ, আমরা অঙ্কে চলে যাই, দেখো লিখবো বাম পক্ষ, বাম পক্ষ লিখবো কি, বাম পক্ষ লিখবো হচ্ছে যে ওয়াই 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 ভাগ জেড। হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখতে পারি কি, বাম পক্ষ ওয়াই ভাগ জেড হলে ওয়াই মান কত 1, এখানে ওয়াই পজিশনে 1টা বসিয়ে দিব, এখানে লিখবো ভাগ, আর জেড এর মান কি, জেড এর মান এটা তুলে দিব। দেখো এটা প্রথমে কি আছে 5, তারপর আছে m plus 1, 5 m plus 1, তারপর আছে কি এখানে আছে 5 m, এখানে আছে m minus 1। তারপর আমরা এখানে কি লিখব ভাগ, ভাগ লেখার পর এখানে লিখব 25 m plus 1, আর এখানে লিখব কি 5 m minus 1, আর এখানে লিখব m plus 1, এটা লিখবো, তাই না? আমরা ওয়াই এই যে এখানে আছে জেড, জেড এর পজিশনে এই মানটা তুলে দিলাম, ঠিক আছে। এখন আমরা কি করব খেয়াল করো, ওয়ানের ওয়ানে লিখবো ভাগ, এটার কাজটা করে দেই। এখানে আছে কি 5m প্লাস 1 যে আছে তাই লিখলাম। এখানে লিখবো 5m আর এম গুণ করলে হয় এম স্কোয়ার। তোমরা জানো যে পাওয়ারে পাওয়ারে গুণ করলে হয়, পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেটা গুণ করলে হয় কি, সেটা করতে হয় গুণ। তাহলে মাইনাস এই এম ওয়ানের লাগে গুণ করলে হয় এম, এখানে আছে কি ভাগ দিবা এখানে, তারপরে এইটার কি করবা, এখানে আছে কি 25, তাই 25টা ভাঙায় 5 পাঁচা কত 25, তাহলে এম প্লাস 1, আর নিচে লিখবো কি 5 এম এর লাগ এম এর লাগ এম, এম এর সাথে এম গুণ করলে কি হয় এম স্কোয়ার, আর মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস, আর এম এর সাথে ওয়ান গুণ ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হয় ওয়ান, ঠিক আছে। তাহলে A square minus B square হয়, এটা A square minus B square, তাহলে এটা দেওয়া লাগবে না, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া আর না দেওয়া একই কথা। তাহলে আমরা পরের লাইনে চলে যাই। দেখো ওয়ান ভাগ ওয়ান ভাগ, তাহলে এখানে কি লিখবো 5 m plus 1 5 m square minus m ভাগ, এখানে লিখতে পারি কি 5 2 m plus 2, এই টুটা এই বারোর সাথে গুণ করছি 2 এম প্লাসে প্লাস টু লাগে ওয়ান গুণ করলে টু একে টু, আর নিচে আছে কি 5 m square minus 1, এটা আছে। এখন আমরা কি করব দেখো খেয়াল করো, ওয়ান ভাগ, এখন আমরা এই যে পাওয়ার 5 আর এই পাওয়ার 5, দুইটা পাওয়ার 5 রে আমরা একটা 5 লিখবো, তারপর লিখবো এম প্লাস 1, তারপর লিখবো কি এটা আছে কি ভাগ, তাহলে minus m square plus m। কেন প্লাস হলো বলো তো, এই এম প্লাস 1 লিখলাম, তারপরে এটা আছে কি ভাগ, নিচে মানে কি ভাগ, তাই না? তাহলে মাইনাস এম স্কোয়ার, এই মাইনাসে আর এই মাইনাস হয়ে গেছে প্লাস এম এর এম, আশা করি বুঝতে পারছো। এখন আমরা এখানে কি দিব, ভাগ চিহ্ন দিব, আবার এই 5 এই 5 দুইটা ফাইভের একটা 5 নেব, তারপর উপর লিখবো 2 এম প্লাস 2, আর এটা আছে কি ডিভাইডেড আকারে, মানে এটা আছে ভাগ, ভাগ হলে কি লিখবো বলো তো, ভাগ হলে লিখবো মাইনাস এম স্কোয়ার মাইনাস, এই যে এই মাইনাস আর এই মাইনাস হয়ে গেছে প্লাস 1, এই তোরই বুঝতে পারছো তাই না? এখন আমরা কি করব দেখো, ওয়ানের ওয়ান ভাগের ভাগ দিলাম, এই 5 আর এই 5 দুইটা ফাইভের একটা 5 নিলাম, তারপর লিখবো কি এম আর এম যোগ করলে হয় 2 এম, খেয়াল করো প্লাস 1 মাইনাস এম স্কোয়ার, এটা আছে কি, এটা আছে ভাগ, তা ভাগ হইলে পাওয়ার কি হবে, বিয়োগ হবে, তাহলে এখানে আমরা লিখবো কি মাইনাস 2 এম, আর এই মাইনাসে আর এই প্লাস হয়ে যাবে মাইনাস 2, এই মাইনাসে আর এই মাইনাস হয়ে যাবে প্লাস এম স্কোয়ার, এই মাইনাসে আর এই প্লাস হয়ে যাবে মাইনাস 1। এই তৈরি আশা করি বুঝতে পারছো। তাহলে আর কি হয়, 2 এম এর সাথে 2 এম কাটা, এম স্কোয়ারের সাথে এম স্কোয়ার কাটা, 1 প্লাস 1 মাইনাস এটার সাথে এটা কাটা, থাকে কি মাইনাস 2। তাহলে এখানে লিখবো কি 1 ভাগ মাইনাস 5 মাইনাস 2, এটা থাকে তাই না? আর এখানে আর নিচে দেখা যাবে না, আমি এইখানে অঙ্কটা তুলে আসি। দেখো এখানে নিচে করা যায় না দেখে আমি এখানে নিয়ে আসলাম অঙ্কটা।
এখন কি করবে, এখানে লিখবো ওয়ানের ওয়ান, আর এখানে আছে কি ফাইভের উপরে পাওয়ার -2 আছে, ফাইভের উপরে -2 আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি ভাগ, আর এখানে লিখবো কি 1/5 স্কোয়ার, এটা লেখা যায় না, এই যে মাইনাসের পরিবর্তে ভাগ ওয়ান, আর এই যে ফাইভের উপরে স্কোয়ার আছে, ফাইভের স্কোয়ার স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমরা কি করব, ওয়ানের ওয়ান আর হচ্ছে যে ভাগের ভাগ, ভাগ করার পরে এখন আমরা এখানে লিখতে পারি কি 1/25, পাঁচ পাঁচা কত 25, তাই না, পাঁচ পাঁচা 25। এখন এইটার যদি ওয়ান ভাগ গুণ করি তাহলে যাবে উল্টাইয়া, তাই না, 25 আর নিচে হচ্ছে ওয়ান, এই ওয়ানের সাথে ওয়ান বার থাকে কি 25, তাহলে এটার ডান পক্ষ কত 25। আশা করি আমাদের অঙ্কটা মিলে গেছে, তাই না। তাহলে এটা লিখবো কি ডান পক্ষ, এটা ডান পক্ষ, তাহলে লিখতে পারে কি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। এই আমাদের কি 22 নম্বর অঙ্কের সৃজনশীল শেষ। 22 নম্বর অঙ্কের সৃজনশীল কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট। দেখো এই অঙ্কটা ভালো করে দেখো, অঙ্কটা খুবই একটা ইম্পর্ট্যান্ট অঙ্ক, তোমরা খেয়াল করবো অঙ্কটা যদি একটা মনোযোগ সহকারে দেখো তাহলে অঙ্কটা পানির মতো হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শেষ বেলায় একটু বলে যাই, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Math Education Home এর পক্ষ থেকে তোমাদের বারবার অনুরোধ করছি যে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার ক্লাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। এইখান থেকে তোমরা নবম দশম শ্রেণী এসএসসি সকল অঙ্ক, প্রত্যেকটা অধ্যায় এমসিকিউ, তারপরে মূল অঙ্ক, সৃজনশীল সকল অঙ্ক তোমাদের এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে থাকবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইখান থেকে এসএসসি পাশ করলেও তোমরা ইন্টারমিডিয়েটে যে আইসিটির সকল অঙ্ক এই ইউটিউব চ্যানেল থেকে পাবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তোমরা অতি দ্রুত সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখো, যেন ভিডিওটি দিলেই তোমাদের হাতের কাছে সবার আগে পৌঁছে যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ভালো থাকো, আমার জন্য দোয়া করো, আমিও ভালো থাকি। আসসালামু আলাইকুম।